আবার ভাইবেন না তিনটে এক লগে গুলাবেন, তিনটে এক লগে গুলাবেন না, আবার দেখা যায় ভালো হচ্ছে খারাপের দিক দিয়ে বেশি হইতে পারে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনার সবাই ভালো আছেন।
যদি ওই
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি এই বিষয়টা ভিডিওটা করতে চাইছিলাম না, সবাই ফোন দিয়ে দিয়ে খালি গেজাইতেছেন যে ভাই এটা কেমনে কি, এটা কি, এটা কি, এটা কি, এর জন্য ভিডিওটা করে দিতেছি যাতে ভাই ফোন না দেন আপনারা। কারণ আমিও তো ভাই একটা দোকানে কাজ করতেছি, খুব প্যারায় আছি। যেহেতু শীতের সময় আমাদের এই দোকানে এখন কাজের চাপ, কারণ লেপটুসের কাজ করি, এটা এখন ভীষণ চাপ আছে, এর জন্য ভিডিওটা করে দিতেছি। কারণ সবাই তার এক্সট্রা এক্সট্রা ভাবে বলা সম্ভব না, এর জন্য ভিডিওর মাধ্যমে বলে দিতেছি। মূলত আপনি ঠান্ডার কোর্স কীভাবে করবেন, কবুতরের ঠান্ডা লাগলে এই ঠান্ডার কোর্স মানে ঠান্ডা লাগে নাই, যাতে যেহেতু আবহাওয়া চেঞ্জ হতেছে যাতে না লাগে সেই হিসাবে আপনি একটা কোর্স চান। আমি যে বিষয়ে আমি যেভাবে করি, আমি করে হচ্ছে আপনার মূলত এই বেটা দুলারসকে আমি যেভাবে করি মূলত হচ্ছে আপনার হলো ডক্সিভেট, ডক্সিভেট যে ওষুধটা আমি ডক্সিভেটটা ব্যবহার করি। পিবি একাত্তরটা হচ্ছে আপনার খুব ভালো একটা ওষুধ, ঠিক আছে। এটা নামটা যাই হোক পিবি একাত্তর, ছোট একটা নাম হইলে পরেও এটা কাজটা ভাই খুবই ভালো একটা কাজ করে, ঠিক আছে। এই এটা নিয়মটা বলি, পিবি একাত্তরটা এক লিটার পানিতে দিবেন হচ্ছে এক গ্রাম, আর ডক্সিভেট, ডক্সিভেট অথবা ডক্সিক্যাপ, ঠিক আছে, ডক্সিভেট অথবা ডক্সিক্যাপ দুটার যে কোনো একটা ব্যবহার করবেন। এক লিটার পানিতে ডক্সিভেট দিবেন হলো এক গ্রাম, পিবি একাত্তর দিবেন এক গ্রাম। পিবি একাত্তর রাখতেই হবে, যদি ডক্সিভেট না পান তাহলে আপনি ব্যবহার করবেন হলো ডক্সিভেট, এই ডক্সিক্যাপ, ডক্সিক্যাপ এক লিটারে একটা দিবেন, ঠিক আছে। আবার ভাইবেন না তিনটে এক লগে গুলাবেন, তিনটে এক লগে গুলাবেন না, আবার দেখা যায় ভালো হচ্ছে খারাপের দিক দিয়ে বেশি হইতে পারে, যদি ওই বিষয়ে আইডিয়া নাই। আমি যেভাবে করি সেটা আপনাদের দেখাইতেছি, কারণ ওষুধটা এক এক সময় এক একটা পাওয়া যায়, এক একটা পাওয়া যায় না। পিবি একাত্তর এটা রাখবেন, এর ভিতর কোনো ভুল নাই। এটার সাথে আপনি দুইটার যে কোনো একটা ব্যবহার করবেন, হয়তো ডক্সিভেট আর নয়তো ডক্সিক্যাপ, যে কোনো একটা ব্যবহার করবেন।
করবেন।
এভাবে আপনি সর্বনিম্ন তিন দিন খাবেন সকালবেলা। আর বিশেষ করে পানিটা আপনি নিয়ন্ত্রণে রাখবেন যে পানিটা যেন গরমও না হয় ঠান্ডাও না হয়। যদি আবার প্রশ্ন করেন যে ভাই এটা কেমনে কি, যদি আপনার পানি বেশি গরম থাকে তাহলে অবশ্যই আপনি ঠান্ডা পানি মিক্স করবেন, আর যদি ঠান্ডা থাকে তাহলে পানি ফুটায় গরম করে আপনি পানির সাথে মিশিয়ে দিবেন। পানির গরমটা এমনভাবে রাখবেন যে আপনার হাত যেন সয়, যেন স্বাভাবিক, অর্থাৎ ঠান্ডাও নাই গরমও নাই, যেটা স্বাভাবিক সেটা ব্যবহার করবেন, ঠিক আছে। আপনার পানিটা হচ্ছে মেন ফোকাস দিবেন, কারণ অনেকেই দেখতেছি যে আপনার ঠান্ডা পানি খাওয়া দিচ্ছেন, ভিতর থেকে ঠান্ডা যখন আর লাগে যাবো তখন আপনি খালি পিবি একাত্তর কে যে এটাই খাওয়ান কোনো কাজ হইব না। আগে আপনার চর্চার উপরে সব। আর বিশেষ করে টেরেগুলো পরিষ্কার রাখবেন, পরিষ্কার রাখলে বা দেখা যায় আপনার যেহেতু গ্যাসটা না আসে, আর আপনি আশেপাশে টাকনা দিয়ে সবকিছু ঢেকে রাখবেন কাপড় দেওয়া, যাতে ডাইরেক্ট হিট বাতাসটা না লাগে, রাতের বাতাসটা। যারা উপরে আমার মতো যারা ধাপিতে কবুতর উপরে রাখেন, ব্রিডিং রুম অনেকে দেখছি ছাদের উপরে ব্রিডিং রুম রাখছেন, তারপরে তারপর দেখা যায় যে খোলামেলা করে রাখছেন। এটা না করে আপনি আপাতত রাতের বেলা আপাতত একটা কাপড় দিয়ে রাখবেন যাতে ডাইরেক্ট বাতাসটা না লাগে, ডাইরেক্ট যাতে বাতাসটা না লাগে সেই হিসাবে কাপড়টা দিয়ে রাখবেন যাতে আপনার ঠান্ডা ডান্সটা না লাগে। ওষুধ হলো একটা সেফটি, এটা খাওয়াবেন হলো কোচ বলতে আমরা বোঝা হলো সেফটি। আর যদি ঠান্ডা লাইগা যায় তারপরে এটা খাওয়াবেন, ঠান্ডা লেগে গেলে পাঁচ সাত দিন খাওয়াবেন, আর যদি ঠান্ডা না লাগে তাহলে তিন দিন খাওয়াবেন।
তিন দিনই কোর্সটা করে নেবেন, তাহলে আল্লাহর রহমতে আশা করি আপনাদের যে শীতের যে একটা আপনার আবহাওয়া, সেই জিনিসটা আপনার নাও লাগতে পারে, সেটা আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু সেফটি হিসেবে আপনি এটা খাওয়াবেন, ভালো মন্দ সবকিছু আল্লাহ তাআলার হাতে, ঠিক আছে? দেন পিবি একাত্তর আর হলো ডক্সি ক্যাপ অথবা ডক্সিভেট। এটা আবার কাঁচের বোতল, আবার দোকানে আবার খুঁজেন না কাঁচের বোতল, এরকম না। এটা একশো গ্রামের পাতা পাওয়া যায়, এই পিবি একাত্তর যেরকম এরকম পাতা পাওয়া যায়। আমি আইনা এরকম করে রাখছি, যেহেতু আমার অনেক লাগে, এগুলা প্যাকেট করে রাখছি, যেহেতু আমার এনিমেল সেক্টর সবাই আমি এক কোচই করাই। আমি যখন কোর্স করি সবার জন্য এক কোচই রাখি, এই জন্য এটা ব্যবহার করি ডক্সিভেট। আইনা আমি কাঁচের বোতলে রেখে পলি দিয়ে আটকেছি যাতে জিনিসটা ড্যাম না হয়, ঠিক আছে? নিয়মটা আবারও বলে দিতেছি, পিবি একাত্তর এক লিটারে এক গ্রাম, আর ওই এক লিটার পানির সাথে ডক্সিবেট, ডক্সিক্যাপ, ডক্সিক্যাপ এক লিটার একটা। যদি ডক্সিক্যাপ না পান ডক্সিভেট দিবেন এক লিটার এক গ্রাম, ঠিক আছে? তারপর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সে বিষয়ে যদি আমি যাই না থাকি তাহলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।